এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি।
মায়ের বলা এক মন্তব্যেই রিপন মিয়ার নয় বছরের গোটা ক্যারিয়ার এখন ধ্বংসের মুখে। সাংবাদিকদের সামনে বলা এসব কথা সন্তানের জীবনে যে এমন করুণ পরিণতি টেনে আনবে তা স্বপ্নেও ভাবেননি রিপনের মা। তাই দিশেহারা হয়ে গত রাতেই সন্তানের কাছে ছুটে গিয়েছেন মাপ চাইতে। আবেগ ধরে রাখতে না পেরে রিপনও তার মাকে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছিলেন আর বারবার প্রশ্ন করছিলেন তাদের দেখাশোনা করা সত্ত্বেও তারা কেন এমনটি করলেন। এরপরে রিপনের মা স্বীকার করেন যে তিনি বুঝতে পারেননি ঘটনা এমন দিকে মোড় নেবে। নেত্রকোনার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ripon mia, যিনি ripon video নামে সবার কাছে পরিচিত, দু হাজার ষোলো সালে বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক শিরোনামে তার একটি সহজ সরল ভিডিও লাখো মানুষের মন জয় করে নেয়। এরপর থেকে তার নিয়মিত হাস্যরসাত্মক আর আঞ্চলিক টানের ভিডিও বানিয়ে তিনি প্রায় উনিশ লাখ ফলোয়ারের বিশাল এক পরিবার তৈরি করে ফেলেন। কিন্তু সম্প্রতি একটি টিভি চ্যানেলের অনুসন্ধানমূলক প্রতিবেদন তার নয় বছরের ক্যারিয়ারকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। প্রতিবেদনে রিপনের মা বলেছিলেন, ছেলে এখন আর তাদের পরিচয় দেয় না, গরিব বাবা মায়ের কথা বললে নাকি তার মান সম্মান থাকে না। এই কথাটাই যেন এক তীর হয়ে বিঁধে গেছে ছেলের জীবনে। সংবাদটি প্রচার হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। কেউ বলছেন খ্যাতি মানুষকে বদলে দেয়, আবার কেউ বলছেন রিপনের উপর ক্ষোভ ঝাড়ছে। কিন্তু এখন এই গল্পের পেছনে সত্যতা নিয়েও নতুন নতুন প্রশ্ন উঠেছে। রিপন জানান, সাংবাদিকরা হঠাৎ করে তার বাড়িতে ঢুকে পড়েন এবং অনুমতি ছাড়াই ভিডিও শুরু করেন। এমনকি ঘরে থাকা নারী সদস্যদেরও ক্যামেরাবন্দী করেন। সে ভিডিও সম্পাদনা করে এমনভাবে প্রচার করা হয় যেন রিপন তার বাবা মাকে পরিত্যাগ করেছেন। অথচ এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর দীর্ঘদিন ধরে নিজের পরিবারকে দেখাশোনা করে আসছেন এবং তাদের পাশে থেকেছেন নীরবে। তবে অবশেষে রিপন মিয়ার বা বুঝতে পারেন যে তার বলা কথাগুলো কি ভয়ঙ্কর আঘাত এনেছে সন্তানের জীবনে। ছেলের কষ্ট, কান্না আর মানুষের তীব্র প্রতিক্রিয়া দেখে তিনি আর থাকতে পারেননি। রাতে ছুটে যান ছেলের বাড়িতে। সে দৃশ্য দেখে চোখে পানি চলে আসবে যে কারো। যেখানে দেখা যায় রিপন তার মাকে জড়িয়ে ধরে কাঁদছেন এবং আঞ্চলিক ভাষায় বলছেন, তোমার দেখি না আমি, আব্বারে দেখি না আমি, তুমি এটা কি করলা, আমার জীবনটা শেষ করলা। অন্যদিকে মাও তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছেন। অন্যদিকে তাদের এই আবেগঘন দৃশ্যের ভিডিও প্রকাশ হওয়ার পর মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টাতে শুরু করেছে। যারা সমালোচনা করছিলেন তারাই এখন মা এবং ছেলের সম্পর্ক সবচেয়ে পবিত্র বলে মন্তব্য করছেন এবং তাদের ভুল বোঝাবুঝি দ্রুত মিটে যাওয়ার আশা করছেন। এরপর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে সাংবাদিকদের ভূমিকা। একটা সরল গ্রামীণ পরিবারকে বিভ্রান্ত করে যেভাবে সংবাদ তৈরি করা হয়েছে তাতে সমাজ প্রশ্ন তুলছে সংবাদকর্মীদের নৈতিকতা নিয়ে। ripon mia গণমাধ্যমকে জানিয়েছে, তিনি এখন এমন মানসিক অবস্থায় নেই যে সবকিছু ব্যাখ্যা করতে পারবেন। তবে তিনি নিশ্চিত করেছেন যে তার বাবা মাকে তিনি সবসময় দেখেছেন, ভবিষ্যতেও দেখবেন। তার মতে যারা তার সরল পরিবারকে ব্যবহার করে ব্যবসা করছে একদিন তাদের বিচার হবে। এই ঘটনার পর অনেকে রিপনের পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে লেখক ও মার্কেটিং বিশেষজ্ঞ কাইকর। তিনি লিখেছেন, ripon mia বাংলাদেশের সবচেয়ে সহজ সরল এবং মাটির মানুষদের একজন, যাকে ভিউ আর রেটিংয়ের খেলায় একদল মানুষ ব্যবহার করেছে। কাইকর জানিয়েছে, রিপন মিয়ার বাড়ির ইট, রড, সিমেন্ট সবই এসেছে বিভিন্ন ব্র্যান্ডের স্পন্সরশিপে, আর বিনিময়ে তিনি ভিডিও বানিয়েছেন। সাংবাদিকরা যেভাবে বিদেশ ভ্রমণ বা পাঁচ তারকা হোটেলে থাকার গল্প বানিয়েছে সেগুলো আসলে ভুল ব্যাখ্যা। এসব ভ্রমণ ছিল স্পন্সর্ড, কোনো বিলাসী জীবনযাপন নয়। রিপনের বাস্তব জীবন অনেকটাই ভিন্ন। ঢাকা এলে থাকার জায়গা পর্যন্ত থাকে না। কখনো কখনো কাইকর নিজে তার জন্য থাকার ব্যবস্থা করেছেন। অথচ টেলিভিশন প্রতিবেদনে তাকে এমনভাবে দেখানো হয়েছে যেন তিনি অর্থের পাহাড়ে বসে আছেন। তবে ঘটনার শেষে রিপনের মা ছেলের কান্নার ভিডিও যেন পুরো দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। সরল মানুষের অজ্ঞতা, মিডিয়ার প্রতিযোগিতা আর মানুষের ভুল ব্যাখ্যা সবকিছু মিলিয়েই এক ভয়াবহ ট্র্যাজেডি তৈরি হয়েছে এই পরিবারে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো, ভিউ আর ক্লিকের নেশায় সত্যকে হারিয়ে ফেলছে সংবাদ মাধ্যমের কিছু অংশ।
মানুষের চোখের পানিও এখন হয়ে যাচ্ছে কন্টেন্ট। রিপন মিয়া হয়তো কিছুদিন পর এই ঝড় পেরিয়ে উঠবেন, কিন্তু তার মায়ের সেই অনুতপ্ত মুখ, ছেলের কণ্ঠে কান্নার সেই প্রশ্ন ইতিহাসে থেকে যাবে এক করুণ স্মৃতি হয়ে।